আচ্ছা, কোনো অফার আছে ভাই?
হ্যাঁ ভাই, আজকে অফারটা হলো ডেলিভারি চার্জ ফ্রি।
যেটা নেক, মানে জুস নে ক্যাপসুল নেক, এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, যেটা নেক ডেলিভারি চার্জ ফ্রি, ক্যাপসুল নেক, যেটা নেক ডেলিভারি চার্জ ফ্রি।
ছোট 60 পিসের একটা ক্যাপসুলের একটা পাবেন, তারপর একটা বডি লোশনও পাবেন, একটা পারফিউমও পাবেন।
60 পিস বডি লোশন, পারফিউম নিয়ে আসলাম, অরিজিনাল একদম অথেন্টিক হোয়াইটেনিং কিছু জুস এবং ট্যাবলেট ভাই, নতুন সব।
এটা আচ্ছা আচ্ছা, ক্যাপসুল।
জি ভাই, জুস আর ক্যাপসুল।
ওকে, এগুলো খেলে তো শরীরের ভিতর থেকে ফর্সাটা করবে নাকি পার্মানেন্ট?
জি জি ভাই, এগুলো হ্যাঁ পারমানেন্ট। আমাদের যে আপনার
এটা কিন্তু হাড় গঠনে মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে, হোয়াইটেনিং করবে এবং স্কিনের কোষগুলা, ক্যাপসুলগুলো একটু পার্থক্য আছে, যেমন এটা ইউএস এর প্রোডাক্ট, ইশিন হলো ভেনেজুয়েলা সিটির প্রোডাক্ট, তারপর হিকারি হলো কম প্রাইস।
বন্ধ করবে, পার্থক্য আছে ইউএসএ ভেনেজুয়েলার সিটির। ভাই
আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এর চাইতে কম প্রাইস কিন্তু আর কোথাও পাবেন না। আপনি যাচাই ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আর কোথাও পাবেন। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে আবার কি দেখা যাচ্ছে?
ভাই আজকে আমাদের কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, অরিজিনাল একদম অথেন্টিক হোয়াইটেনিং কিছু জুস এবং ট্যাবলেট ভাই, নতুন সব।
আচ্ছা আচ্ছা, ক্যাপসুল।
জি ভাই, জি ভাই,
ওকে, হোয়াইটেনিং এর জন্য। আচ্ছা, ক্রিম তো সবাই ইউজ করে, স্কিনের উপর থেকে ফর্সাটা হয়, তাও আবার পার্মানেন্ট ফর্সাটা হয় না, প্রায় 3-4 বছর থাকে হোয়াইটেনিংটা ক্রিম ইউজ করলে।
পারমানেন্ট। জি ভাই। আর এগুলো জি ভাই, জুস আর ক্যাপসুল।
আর জুস, এটা কি জুসের আইটেম? জুস আর ক্যাপসুল এগুলো খেলে তো শরীরের ভিতর থেকে ফর্সাটা করবে নাকি পার্মানেন্ট?
জি জি ভাই, এগুলো হ্যাঁ পারমানেন্ট। আমাদের যে আপনার শরীরের ভিতরে যে টক্সিন গুলো আছে, অনেক সময় দেখা যায় আমাদের শরীরের যে কোষ গুলো আছে, আমরা বডি লোশন বা বডি ক্রিম বা এগুলা ইউজ করলে আমাদের কোষগুলো মরে যায়, বা ওইগুলো মরে যাওয়ার কারণে আমাদের স্কিনটা আস্তে আস্তে কালো হয়ে যায় বা ড্যামেজ হয়ে যায়।
হুম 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 হুম
আর এগুলো আপনার ওই কোষগুলো জীবিত করবে, প্লাস আপনার হোয়াইটেনিং করবে।
ওকে, যে ডেড সেল গুলো আছে স্কিনের, ওগুলো কিন্তু পুনর্জীবিত করবে, হ্যাঁ, হোয়াইটেনিং, স্কিনটা গ্লো করবে।
ডেড সেল গুলা পুনর্জীবিত করবে, প্লাস হোয়াইটেনিং করবে, গ্লো করবে।
আরো অনেক কাজ আছে, এটা কিন্তু একটা কাজ না ভিউয়ার্স, এটা কিন্তু হাড় গঠনে মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে, হোয়াইটেনিং করবে এবং স্কিনের কোষগুলা টান টান রাখবে, হ্যাঁ, তাহলে বয়সের চাপটা কমাবে।
একটা কাজ করে না, বন্ধ করবে, টান টান রাখবে।
হ্যাঁ, আরো কাজ আছে, কি যেন কাজ এখানে লেখা আছে, আমি এর আগে দেখছিলাম।
ওইটা আপনার এটা শেষ হচ্ছে প্যাকেটটা
আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে প্রত্যেকটা কাজই একই, হ্যাঁ, প্রত্যেকটা একই কাজ।
একই,
আর এটা কিন্তু 0% সুগার এবং কোলেস্টেরল নাই, সুগারও নাই, চিনি জাতীয় কোনো ইয়া নাই, যে ডায়াবেটিস যাদের প্রবলেম এগুলো সমস্যা নেই, যেহেতু সুগার ফ্রি।
সুগার সুগার নেই,
তো ঠিক আছে, এই পাশটা হলো জুস। জুস কোন পর্যন্ত?
জুস, এই পর্যন্ত জুস, এটাও জুস, মিনাকো জুস।
এ পর্যন্ত জুস।
হ্যাঁ এটা আপনার ট্যাবলেট, হোয়াইটেনিং ট্যাবলেট নতুন আসছে এটা ক্যাপসুল।
এটা কি? এটা নতুন দেখা যাচ্ছে। আর বাকিগুলো ক্যাপসুল। ওকে, অনেকে ভয় পায় যে ক্যাপসুল, ক্যাপসুল নামটা শুনলেই সবার একটা হৃৎপিণ্ড একটা বাড়ি খায় মনে হয়, যে এটা কিডনি সমস্যা হবে না লিভারের প্রবলেম হবে।
ভাই ভাই
আসলে কিন্তু এগুলো একটা সাপ্লিমেন্ট, প্রত্যেকটা কিন্তু সাপ্লিমেন্ট।
সাপ্লিমেন্ট
যেমন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখের থেকে আখের চিনিটা হয় একটা প্রসেসিং এর মাধ্যমে। সেম এগুলো কিন্তু বিভিন্ন ফল, এই যে দেখেন প্রত্যেকটার ভিতরে ফল আছে, ফল আছে, বিভিন্ন ফল দল নিয়ে তারপর প্রসেসিং এর মাধ্যমে এগুলো একটা জুসের পাউডার হয়, এগুলো ক্যাপসুল হয়, একই জিনিস সাপ্লিমেন্ট।
জুস পাউডার
তো এটা ইনশাল্লাহ নিশ্চিন্তে খেতে পারেন, কোনো প্রবলেম হবে না।
প্রবলেম হবে না আল্লাহর রহমতে। আর আমাদের প্রতিটা প্রোডাক্টই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আর যেগুলো নাকি আপনার ভালো দেখে আমাদের সরকার অনুমোদিত বা আপনার ইম্পোর্ট করতে দেয়, যদি খারাপ হয় তাহলে ওইগুলো কোনোদিনও ওই যে দেশে বানায় ওই দেশেই এটা দিব না, কারণ আগে তো ওইসব দেশে চলে, এরপরে সে আমাদের বাংলাদেশে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা তো আমাদের বাংলাদেশের জন্য বানায় না, এই প্রোডাক্ট গুলো আগে আপনার ওই দেশের মানুষের জন্য তৈরি করছে।
হুম হুম। এটা কি বেশিরভাগ থাইল্যান্ডের মনে হয় না?
জি ভাই, থাইল্যান্ডের
বেশিরভাগ থাইল্যান্ডের প্রোডাক্ট। ক্যাপসুলগুলো একটু পার্থক্য আছে, যেমন এটা ইউএস এর প্রোডাক্ট, ইশিন হলো ভেনেজুয়েলা সিটির প্রোডাক্ট, তারপর হিকারি হইলো কোন দেশে?
পার্থক্য আছে, ইউএসএ, ভেনেজুয়েলার সিটির,
জাপান, ফিলিপাইন, হিকারি হলো ফিলিপাইন।
ফিলিপাইনের
আর এটা একটা ব্যতিক্রম দেখা যাচ্ছে, এটা skin care plus capsule.
Capsule, কোরিয়া
এটার কিন্তু লোশনও আছে, লোশন আছে, আপনারা একটা পারফিউমও পাবেন। এটা জাপানের।
পারফিউম জাপানের।
হ্যাঁ, এটা কিন্তু আপনারা তিনটা জিনিস পেয়ে যাবেন। এটা আমরা আনবক্স করবো। হ্যাঁ, আনবক্স করে দেখেন।
এটা আনবক্সে আছে ভাই, দেখাই দিই আমি।
আচ্ছা, আনবক্স, এই যে দেখেন ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডও আছে, ইউজার পেজও আছে, সবকিছু।
কার্ড আছে,
যেটা অরিজিনাল এরকম তিনটা পেজ পাবেন।
সব কিছু আছে।
এই যে দেখেন, এটা হলো ক্যাপসুল।
ক্যাপসুল 60 পিস,
কত পিসেস? 60 পিস। 60 পিসের একটা ক্যাপসুলের একটা পাবেন, তারপর একটা বডি লোশনও পাবেন, একটা পারফিউমও পাবেন।
body lotion, perfume,
এটা ছেলে মেয়ে উভয়ের জন্য, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট ছেলে মেয়ের উভয়ের জন্য। এটা কিন্তু একদম সবই পাচ্ছেন। এটা ক্যাপসুল ভিতর থেকে ফর্সাটা করবে, আবার স্কিন কেয়ার উপরে থেকে স্কিন ও লোশনটার কাজ করবে, আর একটা পারফিউম তো বুঝতেছেন।
skin care, এটা কাজ করবে।
তো প্রত্যেকটা এখন প্রাইজে চলে যাব। প্রাইজ চলে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা, আমাদের মার্কেট হলো ডেমরা স্টোর ঢাকা, আর মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয় তলা, 60 নম্বর দোকান, বধুবরণ cosmetics ভাই।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি ভাই,
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আচ্ছা, কোনো অফার আছে ভাই?
হ্যাঁ ভাই, আজকে অফারটা হলো ডেলিভারি চার্জ ফ্রি।
যেটা নেক, মানে জুস নে ক্যাপসুল নেক, এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, এই ছোটটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, যেটা নেক ডেলিভারি চার্জ ফ্রি, ক্যাপসুল যেটা নেক ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলা। হ্যাঁ ভাই, সারা বাংলাদেশে
ওয়াও, তা তো ধামাকা অফার। নতুন বছরে কিন্তু নতুন অফার কিন্তু নিয়ে আসছে বধুবরণ cosmetics.
নতুন অফার
একমাত্র তারাই কিন্তু অথেন্টিক এবং খুব রিজনেবল প্রাইসে কিন্তু তারাই সেল করে থাকে।
আমাদের,
কাস্টমারের কথা চিন্তা করে সবসময় তারা প্রোডাক্টগুলো সেল করে থাকে, কষ্ট যেন না হয় বেশি প্রাইস দিয়ে।
যাতে ভাই আমাদের কাস্টমার হ্যাঁ কষ্ট যাতে না পায়, প্লাস তারা যাতে আমাদের কাছ থেকে প্রতারিত না হয়। আর আমাদের প্রতিটা প্রোডাক্টই আপনার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, তা ঠিক আছে, আমরা আর কথা বাড়াবো না, ডাইরেক্ট প্রাইসে চলে যাই। একটা প্রাইস, প্রথম আমরা কোন জুসটা দেখবো?
হ্যাঁ, প্রথমে আপনার এই জুসটাই দেখি আমি।
এটা কিন্তু নতুন আসছে।
হ্যাঁ, নতুন এটা REDC, red C multivitamin, সবচেয়ে ভাইরাল।
Okay, red C multi vitamins, প্রচুর ভাইরাল। এটা কিন্তু ফেসবুকে অনেক প্রাইস নেয় এগুলা, হ্যাঁ, কিন্তু
ফেসবুক পেজে এটা সেল করতেছে ভাই আপনার, আমি যতটুকু দেখছি আপনার 2500 টাকা।
2500 টাকা, এটার দাম 2500 টাকা, মানে 1800, 2500, 2000, যা যে যেভাবে পারতেছে।
জি ভাই, ফেসবুক পেজে। ওদিনকা এক পেজওয়ালার সাথে আমার কথা আর কি বলতেছে, ভাই আপনি আপনার কাছ থেকে কিছু প্রোডাক্ট নিব, নতুন পেজ অনেক।
আচ্ছা,
আমি কি ভাই হ্যাঁ নিবেন, ঠিক আছে। আমি একটা প্রোডাক্টের দাম বলছি আর কি, দাম বলার পর ভাই আমি এটা কিনে নিয়ে আমি বুস্ট ডলার ইনভেস্ট করে বুস্ট চালামু ভাই, বুস্ট চালালে তো এটা আমার এই খরচ পড়বো ভাই।
হুম বুস্ট করবে।
আপনারা ইউটিউবে ব্যস্ত আছেন এই দামে, আর আমরা যদি এই দামে আপনার খরচই পড়ে যায় তাহলে ভাই আমরা বেচবো কত?
আচ্ছা
আমি কই ভাই আপনারা তো ওই হিসাব করেন, আমাদের তো আর এই হিসাব নাই, আমাদের খরচ কম। ভাই ব্রাদার আছে, ভাই ব্রাদার বললে আসে আমাদের ভিডিও ভিডিও করে ভাই ব্রাদার, আমরা হ্যাঁ সব আলাদা কোনো চার্জ দেয়, যার কারণে ওই ক্ষেত্রে দেখা যায় আমাদেরটা প্রাইসটা একটু কম পড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নিজস্ব শপ, আলাদা কোনো চার্জ নেই।
এর জন্য আমরা কমায় রাখি। অনেকে ভাবে যাতে এরা কমায় রাখে, ইউটিউব চ্যানেল এত কম বেচে, তাহলে মনে 2 নম্বর
অনেকে আবার আমি বুঝি না, অনেক কাস্টমার প্রাইস বেশি শুনতে শুনতে যে মনে করেন আপনারা ওই যে প্রাইস কমায় দেন, বোঝেন এটা ডুপ্লিকেট।
ডুপ্লিকেট। কিন্তু আসলে আমাদের প্রোডাক্টটা অরিজিনালি ইনশাল্লাহ কোনো 2 নম্বর না পারে নিতেছে।
<laughs> আসলে এটা যে যে যার থেকে যেভাবে পারে টাকাগুলো সেভাবেই নিতেছে, কিন্তু অরিজিনাল অথেন্টিক।
আমার
আর ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে জরিমানা আছে।
জরিমানা আছে। আমাদের প্রোডাক্টটা নিবেন আর ফেসবুক পেজের তো প্রোডাক্টটা নেবেন, যদি সেম না হয় ফিক্কা মেরে প্রোডাক্টটা ফালাই দিবেন, ডাইরেক্ট কথা, একদম গ্যারান্টি, গিফট পাবেন ডাইরেক্ট।
ওকে, সাথে কিন্তু 2000 টাকা গিফট পাবে যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে।
আমার হ্যাঁ প্রাইস, রেডসির প্রাইসটা হলো আপনার, এমনি আমরা বললাম তো ফেসবুক কত বেচে, আমরা রাখতেছি 1450 টাকা।
ওকে, প্রাইস কিরকম এটা? রেড সি
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
1450
অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর 1350 টাকা হাতে পাওয়ার পরে দিবে।
হাতে পেয়ে ফেলবেন। ওকে, তারপর হইলো সিনম।
ঠিক আছে ভাই। সিনম, এটাও একটা অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
সিনম, আচ্ছা, এটা হইলো এসিরোলা চেরি, চেরি ফল থেকে আর কি তৈরি এটা।
হ্যাঁ, চেরি ফলের।
এটা কোন দেশে? থাইল্যান্ডের।
থাইল্যান্ডের ভাই,
থাইল্যান্ডের বেশিরভাগ জুসের থাইল্যান্ডই হয়।
এটা থাইল্যান্ডের, একই দাম ভাই,
আচ্ছা, এটা প্রাইস কত? একই দাম। এটা কিন্তু প্রত্যেকটা একই কাজ। খাবে কিভাবে?
একই কাজ।
আচ্ছা, নিয়মটা একটু বলে দেন।
এটা ভাই প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার পরে 30 থেকে 40 মিনিট পরে এক গ্লাস নর্মাল পানির ভিতরে নিয়ে, না নর্মাল পানি, নর্মাল পানি দেখালে সবচেয়ে বেটার হয়।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল পানি না দুধ? দুধের সাথেও খেতে পারে, সমস্যা নাই তো। আচ্ছা, নর্মাল পানির সাথে
নর্মাল পানির ভিতরে এক গ্লাস মিশায় বাস খেয়ে নেবো, চিনি অ্যাড করবে না, কিচ্ছু অ্যাড করবে না।
কোনো চিনিও অ্যাড করবে না, কিছু অ্যাড করবে না। আর যদি চিনির পরিবর্তে মধুটা অ্যাড করে না, এটা নিতে পারেন, মধুটা হ্যাঁ,
না না, মধু না, মধু না, কোনো কিছু না।
আচ্ছা, তা একজাক্ট নর্মাল এইভাবে আপনাদের খুশি।
30 পিস, 30 পিস।
এটা হলো 30 প্যাকেট থাকে ভিতরে, 30 দিন যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা কতদিন থাকে?
এটা আপনার 30 পিস, এটা 30 পিসে।
এটাও 30 পিস।
হুম হুম, হ্যাঁ একই প্রাইস।
ওকে, একই প্রাইস, সেম প্রাইস। তারপর আছে সিনম, এটা কালারটা ভিন্ন।
এটা আছে সিনং, কালারটা ভিন্ন,
আর এটা হলো চেরি ফল থেকে আঙ্গুর, হ্যাঁ আঙ্গুর থেকে তৈরি।
চেরি ফলের, আর এটা হলো আপনার কালো আঙ্গুরের। হুম
ওকে, গ্লোটা প্লাস এটা।
হুম,
ওকে, এটাও 30 পিস, একই প্রাইস 1450।
এটা 30 পিস, একই প্রাইস 1450।
ওকে, গ্লাটা, এটা তো সাদা পরি জুস বলা হয়।
এটা গ্লোটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু কোরিয়ান এবং জাপানের ফর্মুলা থেকে তৈরি। হ্যাঁ, গ্রেপ, আঙ্গুর, বেশি পরিমাণ আঙ্গুর দিয়ে তৈরি এটার।
হুম,
এটাও কি সেম প্রাইস 1450।
এটা সেম প্রাইস। হ্যাঁ,
ওকে, তারপর আছে vitamin collagen mix plus.
collagen Mixed plus, এটা তিনটা তৈরি।
এটা কিন্তু তিনটা দেশের ফর্মুলা দিয়ে তারপর তৈরি, কিন্তু প্যাকেজিং করে থাইল্যান্ড।
হুম, এটা সেম প্রাইস 1450।
এটাও সেম প্রাইস 1450। ওকে, তারপর আমরা আরেকটা জুস আছে, মিনাকো জুস।
মিনাকো জুস ভাই, প্রচুর ভাইরাল একটা প্রোডাক্ট।
এটাও তো কিন্তু প্রচুর ভাইরাল, 2 লাখ এমজি পাওয়ারের। এটা ফিশ কোলাজেন দেওয়া আছে, বিভিন্ন কোলাজেনের থেকে তৈরি। এটা কত পিস থাকে?
ভাই, এটার ভিতরে আপনার থাকে 15 পিস।
15 পিস। এগুলো তো প্রত্যেকটা এটা 20 পিস, এটা 20 পিস, আর এটা হলো 30 পিস করে,
30 পিস, এটা 20 পিস, আর বাদ বাকি সবটি 30 পিস। এটা 30 পিস, এটা 30 পিস, এটা 30 পিস, এটা 20 পিস,
এটা 30 পিস, বাকিগুলো সব 30 পিস, জাস্ট এটা 20 পিস। আচ্ছা, মিনাকো এটা কত পিস থাকে বললেন?
এটা 15 পিস ভাই।
15 পিস। কত করে এটা?
এটা ভাই একই দাম ভাই।
1450। ওকে, তারপর আছে নতুন দেখা যাচ্ছে, এটা কি আনবক্স করা যায়?
হ্যাঁ, নতুন এটা আপনার, হ্যাঁ অবশ্যই আনবক্স করবো আপনার।
তো আমরা আনবক্স করে দেখি, যেহেতু এটা নতুন।
এটা হলো আপনার, হ্যাঁ, MNM tablet, এটা মেডিফার্মা, MN মেডিফার্মা, এটা একটা ভালো ব্র্যান্ড মেডিফার্মা।
আচ্ছা, মেডিফার্মা NMN মেডিফার্ম। ওকে, একদম ইনটেক, ইনটেক।
এটা আরো একবার, এটা আপনার পুরাই ইনটেক থাকে।
এটা কোন দেশি? আচ্ছা, এটা কোন দেশি?
এটা লেখা আছে আপনার মেড ইন,
এটা মেবি মনে হয় থাইল্যান্ডেরই হবে। আচ্ছা, আপনি আনবক্স করেন, আমি দেখতেছি। এটা
এটা ভাই, এটা জাপানিজ সম্ভবত, জাপানিজ ভাষায় তো।
জাপান, থাইল্যান্ড দুইটার একটা হবে, কারণ ওই দেশি ভাষা তো বোঝা যাচ্ছে না লেখা।
হুম হুম
ওকে, আমরা একটু দ্রুত করি, একটু আনবক্স করে দ্রুত শেষ করি।
হুম
এটা হলো 96,000 প্লাস পাওয়ার এটা।
হুম দুইটা।
আচ্ছা, এটার ভিতরে দুইটা ক্যাপসুল, ক্যাপসুল এটা।
হুম হ্যাঁ ভাই দুইটা।
ওকে, জুসের আইটেম শেষ আমাদের।
হুম
এই যে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড কোড সবই দেওয়া আছে এখানে, ইউজার পেজও আছে। আর দুইটা বক্স এরকম, একটাতে কত পিস থাকে?
একটা তো মনে হয় আপনার সম্ভবত 30 পিস, 60 পিসের টেপ,
30 পিস থাকে। আচ্ছা, টোটাল 60 পিস। এটা কি 2 মাস যাবে না এক মাসেই খেতে হবে?
2 মাস। এই যে 30, 1 2 প্লাস 30, 2 মাস।
আচ্ছা,
এটা 1 মাস প্রতিদিন একটা সকাল একটা রাত্রে খেতে হবে, রাত্রে 2 টাইম।
ওকে, সকালে এবং রাত্রে দুই বেলা দুই টাইমই খাবে। ওকে, এটা প্রাইস কত?
ভাই এটা আপনার আপনি বেচতেছি 4000 টাকা।
4000 টাকা।
জি।
মানে কোয়ালিটি যেরকম প্রাইসও এরকম।
হুম
এগুলো কিন্তু অন্যান্য পেজেতে 5000 5500 করে নেয় না?
হ্যাঁ হ্যাঁ, 5000 5500 এরকম করে সেল করে।
5500 করে এরকম করে সেল করে পেজের থেকে।
আমি একটা অফার দিয়ে দিব ভাই, এমনি আমরা তো বেচতেছি 4000 টাকা ভাই নতুন।
আচ্ছা, আবার অফারও দিতেছেন, কি অফার ভাই?
হ্যাঁ হ্যাঁ, অফারটা হলো ভাই আমাদের যে অফারটা চলতে, অফারটা দিব ভাই, সারা বাংলাদেশে তো ডেলিভারি চার্জ ফ্রি আমাদের।
হুম
অর্ডার কনফার্মের জন্য 100 টাকা দিবে আগে।
হুম হুম
এটা দাম রাখতেছি ভাই 3500 টাকা, 3500 টাকা রাখতেছি ভাই।
3500 টাকা ভাই, অন্য জায়গায় তো 5000 5500 করে নেয়।
আমরা একটু ব্যতিক্রম ভাই, আমাদের প্রোডাক্ট অরিজিনাল জেনুইন, কিন্তু আমরা ভাই আর কি কম লাভে সেল করি ভাই, আমাদের এত লাভের দরকার নেই, হিউজ পরিমাণে লাভের দরকার নেই।
ওকে, এত হিউজ পরিমাণে লাভ নাই, বিশেষ করে ফেসবুক পেজে কিন্তু এরকম 5000 5500 করে সেল করে, তারা হিউজ পরিমাণে একটা টাকা নিয়ে থাকে।
হ্যাঁ 5000 5500 এটা ভাই অনায়াসে বেচে টাকা নিয়ে যায়,
আচ্ছা, তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এগুলো কিন্তু ভিতর থেকে এরকম কয়টা খেতে হবে?
চালাই নিতেছেন। হ্যাঁ এটা ভাই আপনার দুইটা বা তিনটা, দুইটা খেলে এনাফ।
এরকম দুইটা খেলেই এনাফ মনে হয়, দুইটা খেলেই কিন্তু এনাফ, আপনাদের পার্মানেন্ট ভিতর থেকে ফর্সার কাজটা করবে।
হ্যাঁ দুইটা খেলে এনাফ, এনাফ, ভিতর থেকে ফর্সা করবে।
আচ্ছা, তারপর কোলাজেন, এটা তো আরো ভাইরাল ভাই, এটা তো আমেরিকান একটা প্রোডাক্ট, ছোট বড় দুইটা আছে, তিনটা সাইজ, 270,
এরপরে আরেকটা আছে সবচেয়ে, হ্যাঁ সবচেয়ে বাইরে কোলাজেন। তিনটা সাইজ হবে। এটা হলো আপনার 270 পিস, আরেকটা আছে 360 পিস, আর এটা হলো আপনার 90 পিস।
90 পিস, 360 পিসও আছে।
360 পিস আছে ভাই, 270 পিস।
এটা তো 270 দেখা যাচ্ছে, এটার চেয়ে তো আরো বড় আছে।
এটা আপনার 90 দিন, এটা আপনার প্রতিদিন 2 টাইম 3 টাইম, এটা সকালে একটা এবং রাত্রে একটা আর একটা, হ্যাঁ 3 টাইম।
আচ্ছা, তিন টাইম খাবে? আমি বলবো দুই টাইম খেলে মনে হয় না।
90 পিস এক মাস, এটা এক মাস, হ্যাঁ এক মাস।
এটা 90 পিস এক মাসে খেতে বলছে।
আর এটা 90 দিন 3 মাস 3 টাইম। দেখছেন এই যে 3
কোলাজেন টাইপ।
টাইপ তিনটা, প্রতিদিন তিনটা করে খাইতে হবে, লেখা আছে প্রতিদিন তিনটা।
আচ্ছা আচ্ছা, এটা কি কি কাজ করবে দেখেন, হেয়ার, চুল পড়ার প্রবলেম গুলো সলভ করবে, স্কিন ফর্সা করবে, নেলস, হাতের নখ অনেকের কিন্তু অনেক প্রবলেম থাকে, পিঙ্কিশ করবে, তারপর হলো জয়েন্ট, হাড় মজবুত, এই যে আমি যেটা বলছিলাম এগুলো প্রত্যেকটার কাজ মোটামুটি একই।
এটা
আর যাদের ক্যালসিয়াম কম, হাড় জয়েন্টের মজবুত করবে। ওকে, এটা হলো 90 পিস। এটা প্রাইস কত কোলাজেন?
90 পিস। এটার প্রাইসটা ভাই আমরা আপনি বেচতেছি 2500 টাকা ভাই।
2500 টাকা,
জি ভাই, আমরা ওই ক্ষেত্রে রাখতেছি 2300 টাকা 90 পিসেরটা
2300 টাকা। ওকে, 2300 টাকা। বাট প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি আছে কিন্তু, হ্যাঁ, 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
ফ্রি।
আর যেটা 270 বড়টা
আর হ্যাঁ 270টা বেচতেছি আপনার, এমনি বেচতেছি আমরা 4000, 300 টাকা।
4300।
হ্যাঁ, 3300 টাকা ভাই।
কত রাখবেন?
এটা আমরা রাখতেছি হলো আপনার 4000 টাকা।
4000 টাকা। ওকে, রাউন্ড ফিগার 4000, এত কম প্রাইস।
ভাই
আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এর চেয়ে কম প্রাইস কিন্তু আর কোথাও পাবেন না।
আর কোথাও পাবে না।
আপনি যাচাই বাছাই করে দেখেন।
আর আমাদের ডেলিভারি চার্জ তো ফ্রি, অরিজিনাল প্রোডাক্ট ফ্রি আছে।
এবং অরিজিনাল প্রোডাক্টটা, আর ডেলিভারি চার্জ তো আবার ফ্রিও আছে। আচ্ছা, তারপর আমরা ইসিন, এটা তো প্রচুর ভাইরাল, মাঝখানে তো ছিল না, ভেনেজুয়েলা সিটির একটা প্রোডাক্ট, 700 mg একটা প্রোডাক্ট, এটাও 60 পিসের, দুই টাইমে খেতে হবে।
এরপর আপনার হলো ইশিন, প্রচুর ভাইরাল প্রোডাক্ট, মাঝখানে ছিল না, আবার আসছে আমাদের। 60 পিসের দুই টাইম ভাই।
প্রাইস কত এগো?
এটার প্রাইসটা হলো আপনার 1900 টাকা ভাই।
1900 টাকা। ওকে, তারপর হিকারি আলট্রা, ওকে, এটাও প্রচুর ভাইরাল, জাপানের।
জি। এরপরে আপনার হিকারি আলট্রা, প্রচুর ভাইরাল এটা।
ওকে, এটার প্রাইস কত?
এটা আপনার, এটার প্রাইস হলো আপনার 1900, একই প্রাইস এটা দুটো।
1900 টাকা। এটা কত পিসের?
এটা আপনার 70, এটা এই পিসের আপনার 60 পিস, 60 পিস
60 পিস, এটাও 60 পিস। ওকে, তারপর আছে এই যে যেটা বললাম skin care plus capsule, দুইটাই পেয়ে যাচ্ছেন, আবার সাথে একটা পারফিউমও পাচ্ছেন।
skin care capsule
এটা খুলে কিভাবে? ওকে, এই যে আমরা আনবক্স ফার্স্টে করেছিলাম, এই যে দেখেন একটা পারফিউম পাচ্ছেন, মানে আতর পারফিউম, স্মেলটা খুব সুন্দর হবে। আর এখানে হলো 60 পিস না, 60 পিস দুই টাইমে খাবে।
60 পিস। জি হ্যাঁ, প্রতিদিন দুই টাইম।
আর একটা হলো লোশন পাচ্ছে, বডি লোশন, এটা হলো 150 ml এর, এটা বডিতে মাখবেন, ফেসে দেওয়া যাবে এটা শুধু বডিতে।
হ্যাঁ, বডি কেয়ার লোশন। না, এটা বডি লোশন,
আচ্ছা, আর এটা তো খাবেন, তাহলে সম্পূর্ণ বডিটা কিন্তু ভিতর এবং বাইরে দুইভাবে কিন্তু কাজটা করতেছে।
বাইরের দোনটাই জি।
তো এই সেটটার প্রাইস কত?
এটার প্রাইসটা ভাই আপনার 2400 টাকা।
এটা হলো হ্যাভোনা, হ্যাভোনা কত বললেন?
হ্যাঁ বোনা, হ্যাঁ বোনা, 2400 ভাই,
2400। ওকে, 2400 টাকার ভিতরে কিন্তু এই সেটটা পেয়ে যাচ্ছেন, অন্য জায়গায় কিন্তু এটি 3000 প্লাস যাইতে হবে এগুলো।
প্লাস বেশি
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ক্যাপসুল এবং জুস দুইটাই দেখালাম, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করবে,
আর ডেলিভারি চার্জ যেহেতু নেই, যে কোনো একটা প্রোডাক্ট নিলে কিন্তু ডেলিভারি চার্জ নেই, কিন্তু 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
জাস্ট ফ্রি, আগে অ্যাডভান্স করতে হবে।
আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।